আমি চাই যে তারা হ্যাপি থাকুক, তারা দুজনে ফিউচারটা বেটার হোক। দেখেন, সবসময় আমার যখন প্রাক্তন হয়ে গেছে তাকে নিয়ে আমার
ট্রেলারটা আমি প্রথম দেখলাম, তো আমার first reaction was I was blown away. আমি জানি না পুরো গল্পটা সবার কেমন লাগবে।
প্রাক্তন প্রেমিককে ধোকা দিয়ে তাহসানকে বিয়ে করেছেন বর্তমান সময়ের আলোচনার শীর্ষে থাকা রোজা আহমেদ। গায়ক অভিনেতা তাহসানের বিয়ের খবর প্রকাশের পরেই তার নতুন বউকে নিয়ে চাউর হচ্ছে নানা গুঞ্জন। তবে এটা আর গুঞ্জন নয়, এবার ক্যামেরার সামনে এসে ধরা দিয়েছেন তাহসানের বর্তমান স্ত্রীর প্রাক্তন প্রেমিক। তিনি খোলসা করেছেন রোজার সঙ্গে তার সম্পর্কের বিস্তারিত সকল তথ্য, যা এই মুহূর্তে চরম এক আলোচনা তৈরি করেছে সোশ্যাল মিডিয়ায়। প্রখ্যাত সিঙ্গার তাহসানের ঘরে এখন চাঁদের আলো। ছবিসহ বিয়ের খবর প্রকাশের পরেই এমন কথাটি সাড়া ফেলেছে গোটা নেট দুনিয়ায়। কেননা বিচ্ছেদের 7 বছর পরে এসে শূন্যে পড়ে থাকা ঘরটি পূর্ণতা দিয়েছেন তাহসান। তবে তার সেই স্ত্রীকে নিয়েও ইতিমধ্যেই তৈরি হয়েছে নানা রকম আলোচনা। বেরিয়ে এসেছে তাহসানের নতুন বইয়ের প্রাক্তন প্রেমিক, যার দাবি রোজার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তার। প্রাক্তন এই প্রেমিকের স্টেটমেন্টের পরেই উঠে এসেছে তাহসানের জীবনের ফেলে আসা অধ্যায়। যদিও এই ব্যক্তি এই কথাটাই বলেছেন যে তিনি রোজার বর্তমান ছিলেন না, রোজার সঙ্গে বেশ কয়েক মাস আগেই ব্রেকআপ হয়েছে তার। কিন্তু তাহসান তো যাকে ভালোবেসেছিলেন বিয়েটা তাকেই করেছিলেন, অথচ শেষ গল্পে এত চেষ্টার পরেও টিকল না তাদের সেই সাজানো সংসার। তাহলে তার বর্তমান গল্পটা আসলে কতটা সুন্দর হবে সেই প্রশ্নই থেকে যায়। অন্যদিকে তাহসানের বিয়ের দিনে মেয়ের সঙ্গে ছবি আপলোড করে একটা আলোচনার মুখে পড়েছেন মিথিলা। কেউ তো এটাও বলে যে তাহসানের জন্য হৃদয় কাঁদছে তার। যদিও এসব কথাগুলি এখন পুরোটাই ভিত্তিহীন, কেননা তিনি তো অন্যের ঘরণী হয়েছেন সেই কত আগেই। এখন শুধু দুই প্রান্ত থেকে দুটি জীবনের গতিপথ হবে ভিন্ন ভিন্ন প্যাটার্নে।